আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার রাজি আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কী কাজ করব সেটা আমরা বলি যে সংস্কারের প্রয়োজন নেই লোকে হাসবে কী করলেন তাহলে বললেন যে এগুলো সব বল এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার দরকার খুব দরকার হালকাভাবে না শুধু এখানে আমরা হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের কাজে একসঙ্গে বলতে সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথা শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই এটা আমরা সবাই স্বীকার করছি কোন প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য এটাতে কে অমত করবে আমার বলেন কেমনি আমরা অমত করবো কোন বিষয়টাতে আমরা অমত করবো যেন এটা করা যাবে না এটা দুর্নীতি এভাবে হোক আমার কোনো আপত্তি নেই আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক উনি যদি একশোটা প্রস্তাব করতেন আমরা একশোটা প্রস্তাবে রাখি দুর্নীতি চলে যাক কে কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে আমরা একমত হয়ে গেছি এর মধ্যে এখানে পাতা উল্টে দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না ছোট কাটু দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো নাহলে তো দুর্নীতির থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কী এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকবে সেটা সংশোধন করা যাবে এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজের সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতা এটি হলো বিষয়টা জানানো করা এবং কাজটা কীভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কী পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা এরা আমরা একমত এটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত দুই তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বের করে আর কিচ্ছু না যাতে করে একটা সনদ তৈরি হয় আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চার্টার যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছে। কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিজিওর এমনিতেই বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না যাতে কী করবো তা করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সহ্য করলে না এটা সংস্কারও করলে না আমাদের ঘরের উপর আবার চাপাইয়ে বলবে আমাদের সবাইকে রাজনৈতিক দলকে বলবে সবাই তো কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছে যাতে করে সুন্দরভাবে এগুতে পারে তো সেটা এগুলোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায়নি সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মেজা পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক যাতে ওটার থেকেও বোঝা যায় এক একটা ধরে এক দলেই বল আলাদা আলাদা বলতে চাইলে আলদা বল এটাতে একমত এটাতে একমত এটাতে একমত নয় এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে ইত্যাদি ইত্যাদি হয়ে গেল আর আমরা যেটা করবো এখানে বসে এটা বানাবো আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার রাজি আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হইতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমাত্র হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারি আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কী কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কী আছে